সুপ্রাচীন কাল থেকে বর্তমান যুগ পর্যন্ত এই পৃথিবীতে যে সমস্ত মহামানবের অভ্যুদয় হয়েছে, শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু তাদের মধ্যে সমপর্যায়ভুক্ত। তার ভিতরে সত্য সনাতন হিন্দু ধর্মের সুনির্মল আদর্শ এমনই অভিনবরূপে বিকশিত হয়ে উঠেছিল যা একান্তই দুর্লভ।
আজ আমরা এসে পৌঁছেছি মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়া জগৎবন্ধু ধামে। আজকে আমাদের বিষয় এই জগৎবন্ধু ধাম। তো আপনারা দেখতে থাকুন flashback vlog.
বারোশো আটাত্তর বঙ্গাব্দ, ইংরেজির আঠারোশো একাত্তরের মে বৈশাখ মাসের সতেরো তারিখ শনিবার পুষ্প বসন্ত যোগে মাহেন্দ্রক্ষণে সীতানবমীতে প্রভুর শুভ আবির্ভাব। প্রভুর আবির্ভাবের স্থান ছিল মুর্শিদাবাদের ডাহাপাড়ায়। তার পিতার নাম ছিল দীননাথ ন্যায়রত্ন ও মাতার নাম ছিল বামাদেবী। ন্যায়রত্নজি বঙ্গাধিকারী ব্রজেন্দ্র নারায়ণ রায়ের সভাপণ্ডিত ছিলেন। বাল্যকাল থেকেই বিশুদ্ধ ভাগবত ধর্মের ভাবলক্ষণগুলি প্রকট হয়ে উঠেছিল প্রভুর। প্রভুর নীরবে নিভৃত ছিল তার সাধনা, মানবের কল্যাণ চিন্তাই ছিল তার তপস্যা। অস্পৃশ্যতা বর্জন, হিন্দু সমাজের উন্নয়ন ও শুদ্ধি প্রভৃতি আন্দোলনে বহু সহায়তা তিনি করেছিলেন। ডোম, বুনা, বাগদি প্রভৃতি সমাজের উপেক্ষিত ঘৃণিত অস্পৃশ্যদের মধ্যে স্বয়ং তিনি বসবাস করতেন এবং তাদের উন্নয়ন সাধন করেছিলেন। ক্রমশ তিনি নদিয়ার সেই গৌর নিত্যানন্দের মতো মানুষের দ্বারে দ্বারে ঘুরে হরিনামের প্রচার আরম্ভ করেন। তাহার সত্যনিষ্ঠা, স্বজাতিপ্রেম, দীননারায়ণের সেবা, সংযম, ব্রহ্মচর্য, ক্ষমা, দয়া প্রভৃতি গুণগুলি ছাত্ররা যদি আদর্শরূপে গ্রহণ করতে পারে, তাহলে তারা প্রকৃত মনুষ্যত্বের অধিকারী হবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রী শ্রী জগৎবন্ধু ধামের মহাপ্রসাদ অঙ্গনে। এইখানে আমরা খবর নিয়ে জানলাম এই মহাপ্রভুর প্রসাদ এক মাস যাবৎ চলবে। সেটা এই দুর্গা প্রতিমা নিরঞ্জনের ঠিক তেরাদশী সাহিত করার পর দীর্ঘ এক মাস যাবৎ এই প্রসাদ ভক্ষণ চলবে এবং দর্শকরা এখানে প্রসাদের জন্য মানে নির্দিষ্ট কোনো টাকা দেয়, মন্দির প্রাঙ্গণ তা আনন্দের সাথে নেয় এবং এখানে মহাপ্রভুর ভোগ অতি সুন্দর এবং আশ্চর্য রকম স্বাদ। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই ভিডিও দেখে আপনারা অবশ্যই এই মুর্শিদাবাদের ডাহাপাড়ার জগৎবন্ধু ধামে আসবেন এবং এখানকার প্রসাদ গ্রহণ করবেন।
পৌঁছে গেছি এই শ্রী শ্রী জগৎবন্ধু ধামের ভাড়ার ঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত প্রসাদ রান্না চলছে এবং খুব সুন্দর পরিবেশে পরিচ্ছন্নভাবে এখানকার ভক্তবৃন্দরাই নিজেরাই প্রসাদ এখানে রান্না করেন এবং ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করেন।
প্রভুর আবির্ভাব ভূমি মুর্শিদাবাদ প্রকৃতির বিচিত্র লীলাদৃশ্যে পরিপূর্ণ। এককালে এই স্থান দেশের সর্বশ্রেষ্ঠ নগরী ছিল। এই স্থানে এলে ঐশ্বর্য ও মাধুর্যকে পাশাপাশি দেখে বিস্ময়মুগ্ধ হতে হয়। সেই সময় মুর্শিদাবাদে অন্তর্গত ডাহাপাড়া ঢাকাবাসীদের উপনিবেশ রূপে পরিণত হয়েছিল। ঢাকাপাড়া থেকে ডাহাপাড়া নামের উৎপত্তি হয়েছে।
আমি এখন যেই স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানটি হলো জগৎবন্ধু ধামের সমাধিস্থল বলা যায়। এই সমাধিস্থলেই এই জগৎবন্ধু ধামের সকল ব্রহ্মচারীদের পর্যায়ক্রমে এখানে সমাধিস্থ করা হয়েছে।
বর্তমানে এখানে প্রভুর একটি বিশাল আশ্রম রয়েছে। রোজ প্রভু জগবন্ধুর পূজা হয় এখানে। তার জীবনের শেষ কুড়ি বছর মহাগম্ভীরা লীলাতে কাটিয়েছিলেন। ধ্যান ও সান্নিধ্যের প্রায় একটানা রাজ্য যখন তিনি নিজেকে বাইরে থেকে আলাদা করে রেখেছিলেন, একটি ছোট্ট কুটিরের আবদ্ধ করে, তিনি এই মানবরূপটি উনিশশো একুশ সালের সতেরোই সেপ্টেম্বর রেখেছিলেন। শ্রী কুঞ্জ যাদব ব্রহ্মচারী প্রতিষ্ঠিত আশ্রমটির আশেপাশের মনোরম পরিবেশ স্থাপন করা হয়েছে। প্রভু জগবন্ধুর চিত্রের পূজা এবং বার্ষিক জন্মবার্ষিকী এখানে সমস্ত নিষ্ঠার সাথে পালন করা হয়। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ডাহাপাড়ার এই শ্রী শ্রী প্রভু জগবন্ধুর আশ্রম এবং আশ্রমের পরিবেশ যদি আপনারা উপভোগ করতে চান, তাহলে প্রথমেই আপনাদেরকে এসে পৌঁছাতে হবে মুর্শিদাবাদের লালবাগ সদরঘাটে। লালবাগ সদরঘাট থেকে নৌকা বিহার করে গঙ্গার পশ্চিম প্রান্তে পৌঁছে গেলেই যে কোনো টুকটুক ধরেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই ডাহাপাড়া পূর্ণধামে।
সারাদিন এই ভিডিও শ্যুট করে প্রথমে জগৎবন্ধু ধাম, তারপরে আরেকটা জায়গায় গেছিলাম। আপনারা খুব তাড়াতাড়ি আমাদের ভিডিও flashback vlog এ আসছে, আপনারা দেখতে পাবেন। অবশেষে আমরা বাড়ি ফিরছি, প্রায় সূর্য ডুবে এলো। তো অবশ্যই আপনাদের কাছে একটাই নিবেদন বা আবেদন বলুন, আমাদের flashback vlog এ সমস্ত ভিডিও দেখবেন এবং সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।